হ্যালো সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল আটটা। আজকে তাড়াতাড়ি খুব ঘুম থেকে উঠে গেছি, কারণ যাবো আজকে একটু কলেজে। আমাদের সেকেন্ড সেমিস্টারে হলো রেজাল্ট দেবে আজকে, সেই কারণে কলেজে যেতে হবে। আমি যে কত বছর কলেজে যাই না শুধুমাত্র আমিই জানি। আমি শুধুমাত্র ওই দেখো যেদিন হলো কলেজে যেতেই হবে, না গিয়ে কোনো উপায় নেই, মানে এরকম ধরো রেজাল্ট আনতে যেতে হবে, স্কলারশিপ জমা দিতে যেতে হবে, তো সেই দিনই আমি যাই। আর এই যে সকালবেলা হলো তৌসিনী আর আদি হলো খেলছিল, এটাকে যেন কি বলে আর কি। তো যাই হোক, তো আমিও খেলছিলাম, তো বোতল ছিল, তো বোতলে হলো টার্গেট করে মারতে হবে, তো ফার্স্ট টাইম হয়েছে। তো তারপর আমি বললাম যে তৌসিনী তুই একটু ভিডিও করে দে, আমি একটু আবার ট্রাই করি, তাহলে সবাই দেখতে পারবে।
এখান থেকে ভিডিও করবো, দেখো। হ্যাঁ, তোমাকেও বোতল দেখা যাচ্ছে, তোমাকেও দেখা যাচ্ছে।
বাট জানো তো কোনোভাবেই হলো না, কই ফার্স্টে একবারই হয়েছে, তারপরে আমি আর মানে মারতেই পারিনি ঠিক করে।
মারো সত্যি, হেডশট। আরে মারো না, আগে যেরকম মারছিলে মারো। এ হয়নি হয়নি, আরেকবার আরেকবার আরেকবার, ভালো হচ্ছে ভালো হচ্ছে। আরে ভালো করে করো, কি করছো?
তুই চুপ করবি?
না করবো না,
হলো না, সেই দিনই হয়ে তখন হয়েছিল।
বেশি এক্সাইটেড।
আমি ওই এগারোটার দিকে স্নান করে রেডি হয়ে বারোটার দিকে বেরিয়েছি, কারণ কলেজে বারোটা থেকেই হলো মানে সব কিছু কাজ শুরু করে, তো একটু লেট করেই যাচ্ছি। তো যখন বাইরে বেরিয়েছিলাম অনেকটা রাস্তা চলে আসার পর খেয়াল করলাম যে আমি I card পরিনি। যখন আবার মানে বাড়ি আসছিলাম, বাট হট করে মনে পড়লো হয়তো ব্যাগেই আছে, তো দেখলাম যে হ্যাঁ ব্যাগেই ছিল, আমি পরে নিয়েছি। আর এইগুলোকে কি বলে আমি জানি না, তো ছোটোবেলায় অনেক খেলেছি এইগুলো দিয়ে, মানে ডিম বানাতাম, টমেটো বানাতাম, এর নাম আমি বলতে পারবো না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
আমি ওই চটি, আমি এই চটি পরবই কেন? যেন ঘোড়ার খুরের মতো আওয়াজ হবে, তারপর আমার মান সম্মান লাগবে, তারপর আমি খালি পায়ে হেঁটে যাব, এটা কোনো মানে হয়? খুব সুন্দরই লাগছিল রে তোকে দেখতে। মানে কি আর বলবো, টাকা দিয়ে আমি এই টকবকালার চটি কিনবো?
আওয়াজটা কি অ্যাস্থেটিক না?
হ্যাঁ।
তো আমার রেজাল্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে এসেছি এখন হলো ক্যান্টিনের এখানে। আমি কিছুই খাবো না, তো পিঙ্কি খেলে হলো ঘুগনি, আর এটাকে যেন কি বলে এই কোল্ড ড্রিঙ্কসটা কিনেছে, তো খুবই জঘন্য খেতে। তো পিঙ্কির আজকে রেজাল্ট দেয়নি, কারণ হলো কলেজে তো নামের লেটার দিয়ে মানে দেয় আর কি, তো ওর আগের দিন ছিল আর আমার হলো আজকে, তো ও এমনিই গেছিলো আমার সাথে। তো আমি এই যে বাড়ি চলে এসেছি দেখো, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো তারপর হলো বাপ্পি বললো যে বাপ্পির ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছিল, তো বারান্দায় বসেছিল, তো আমি একটু ঘাড়ে মাসাজ করে দিচ্ছিলাম ভালো মতো। আর আমরা দুজন মিলে খুব মজার গল্প করছিলাম, হাসছিলাম, তোমরা তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো আজকের ওয়েদারটা কিন্তু খুবই জঘন্য ছিল, সকাল থেকেই মেঘলা ছিল। তো দেন দেখো এখন হলো ওই সাতটা কি আটটা বাজে, এখন ওই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে দুদিন তিন দিন হয়ে গেল এরকম মেঘলা হয়ে থাকছে আর রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে। আর এই দিকে আমি হলো কটা রিলস বানাচ্ছিলাম, তো সেই রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, it's your Tithi search করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।